চলেন এই ভিডিওতে আজকে hamster কম্ব্যাটের কম্বোগুলো কিভাবে সমাধান করবে সেটাই দেখাবো। প্রথম আমরা মাইনে চলে আসবো। মাইনে চলে এসে আজকে প্রথমে ওয়েব থ্রিতে যাবো। ওয়েব থ্রিতে নতুন যেটা আসছে এনএফটি মার্কেট প্লেস, ওয়েব থ্রি থেকে এনএফটি মার্কেট প্লেসটা কিনবো, যেহেতু এটা আমরাই জানি এটা combo থাকবে। পেয়ে গেছি প্রথম কার্ড। এবার দ্বিতীয় কার্ডগুলো খোঁজা যায়, তো সময় লাগতেছিল তাই প্রথমে ওয়েব থ্রিটা নিয়ে নিছি। সিকিউরিটি টিম, পিআরএন টিমে সিকিউরিটি টিমটা কিনবেন। পেয়ে গেছি আজকে দ্বিতীয় নম্বর কার্ড। আশা করি মার্কেটস পিআরএন টিমে থাকবে না, মার্কেটসে থাকবে তো। মার্কেটসে এসে খুঁজে দেখবো। মার্কেটসে প্রেডিকশন মার্কেট, মার্কেটসে যেটা প্রেডিকশন মার্কেট আছে ওটা কিনবেন। প্রেডিকশন মার্কেট ও পেয়ে গেছি আজকে পাঁচ মিলিয়ন কয়েন হয়ে গেছে আজকের combo কার্ড সমাধান। আপনারা সবাই ভিডিও দেখানোর নিয়ম অনুসারে কার্ডগুলো খুঁজে কম্বোগুলো সমাধান করে ফেলুন।